এদেশের ঋণ কত আপনি জানেন? এখন কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ, সব ওদের মারিং কাটিং করা টাকার কারণে। ওদের সুইস ব্যাংকে টাকা, কত টাকা যে বাইরের দেশগুলো ঘুরে আসলে বোঝা যায় যে কি পাচার করা করেছে। আমার মনে হয় কিছুদিন পরে আপনাকেও পাচার করে দিত। উন্নয়নের রোল মডেলের নামে আন্দাজে শুধু বিভিন্ন প্রকল্পর নাম দিয়েছে আর শুধু টাকা মারিং কাটিং করেছে। যেখানে দশ হাজার টাকা হলে হয়ে যায়, সেখানে এক কোটি টাকা বসিয়েছে। কথা বলেন না কেন? আপনাকে শিক্ষা নেওয়া লাগবে নবীর এই জীবন থেকে। আমানাত এটা গুরুত্বপূর্ণ বিষয়। হযরত ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই লোকটার কাছে কাবার চাবি নবীজি দিয়েছিলেন আর বলেছিলেন, কিয়ামত পর্যন্ত তোমার বংশধরদের কাছে এই চাবি থাকবে।